গত কয়েক মাস আগে শাইখে কুয়াকাটা দামাত বারকাতুহুম ওলামা সম্মেলনে বক্তব্য পেশ করেছিলেন।
কিন্তু আমার খেয়াল হলো এবং দাবি, তেল পানির মতো না মিলে, তেল পানি যতই মিলুক একসময় আলাদা হয়ে যায়, তেল আলাদা পানি আলাদা, কিন্তু মিলতে হলে পানির সাথে চিনির মতো মেলা উচিত।
ওলামাদের ঐক্য নিয়ে বক্তব্য পেশ করেছিলেন, আমাদের পারস্পরিক মহাব্বত কেমন হবে, তেল পানির মতো সম্পর্ক নয়, বরং চিনি এবং পানির মতো সম্পর্ক হতে হবে। তাহলে কোনো বেঈমান নাস্তিক আমাদের বিরুদ্ধে মাথা চাড়া দিয়ে উঠতে পারবে না। তারই প্রমাণ, তারই নজির আমরা পেয়েছি আলহামদুলিল্লাহ। শাইখে কুয়াকাটা দামাত বারকাতুমের প্রতিষ্ঠিত জামিয়া তালিমিয়ায় গভীর রজনীতে সুলতানুল ওয়াইজিন আল্লামা খালেদ সাইফুল্লাহ আইয়ুবী সাহেব দামাত বারকাতুম, বাংলার জিন্দা শাহদালাল শাইখুল হাদিস ইবনে শাইখুল হাদিস আল্লামা মামুনুল হক দামাত বারকাতুম উপস্থিত হয়ে সেই দৃশ্যই আমাদের সামনে উপস্থাপন করেছেন আলহামদুলিল্লাহ। উলামা ইকরাম যদি এভাবে এক এবং নেক হয়ে যদি সামনের জীবন, সামনের সময় যদি পার করতে পারে, কোনো বেঈমান নাস্তিক ইসলামের বিরুদ্ধে কথা বলতে পারবে না, কোনো বেঈমান নাস্তিক ইসলামের বিরুদ্ধে মাথা চাড়া দিয়ে কথা বলতে পারবে না ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন সকল আলেমদেরকে, হক্কানি উলামা ইকরামদেরকে এক এবং নেক হয়ে চলার তৌফিক দান করেন, বলেন আমিন।